যেন বান্দার কাছে কিনারে না থাকে। এবং আল্লাহ তাআলা রমাদানে আমাদের কল্যাণার্থে আসমানের সমস্ত দরজাগুলো, মতান্তরে জান্নাতের সমস্ত দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দেন। সুবহানাল্লাহ। ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। জান্নাতের দরজা কয়টি বলেন তো? ৮টি। জান্নাতের দরজা কয়টি? ৮টি। ইন্না লিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের রয়েছে ৮টি দরজা। আর আল্লাহ তাআলা এই রমাদানে, এই আজকের এই দিনে ৮টা দরজা, প্রত্যেকটা দরজা খুলে দিয়েছেন। আবার এই ৮টি দরজার মধ্যে একটি দরজা আছে, সে দরজার নাম কি? রাইয়ান। ওই দরজাটার নাম কি? রাইয়ান, বাবুর রাইয়ান। এই বাবুর রাইয়ান ইয়াদখুলুনা মিনহু সাইমুন, এই দরজা দিয়ে কেবলমাত্র হাসরের ময়দানে কিয়ামতের দিন রোজাদাররাই প্রবেশ করবে। ওয়ালা ইয়াদখুলু গায়রাহুম, রোজাদার ছাড়া উম্মতে মুহাম্মাদের মধ্যেও যদি কেউ বেরোজদার থাকে তারা এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না, বাধা হয়ে দাঁড়াবে। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বাধা দিবেন, এই তোমার এই দরজা না। দেখেন, রহমতে হক বাহানা মি গুয়দ, একটা ফার্সি একটা শব্দ আছে, আল্লাহর রহমত বাহানা তালাশ করে। কি বললাম? আল্লাহর রহমত বাহানা তালাশ করে। আল্লাহ বিভিন্ন কায়দায়, বিভিন্ন বাহানায়, বিভিন্ন সুযোগে বান্দাকে ক্ষমা করার জন্যে সবসময় প্রস্তুত আছেন। সুবহানাল্লাহ বলবেন। এই যে এত কথা যে বলা হচ্ছে কেন? কারণ রহমতে হক বাহানা মি গুয়াত, আল্লাহর রহমত বাহানা খুঁজে, সুযোগ খুঁজে। কিন্তু বান্দা মানুষ কখনো আরেকটা মানুষকে পার করে দেওয়ার জন্যে বা সুবিধার্থে কোনো ধরনের বাহানা তারা সুযোগটা দেয়। আল্লাহ মানুষকে ভালো হওয়ার জন্য সুযোগ দেয়, কিন্তু কোনোদিন কোনো মানুষ আরেক ভাইকে ভালো হওয়ার কোনো সুযোগ দেয়? সুযোগ দেয় না। এই জন্য বান্দার মধ্যে আর আল্লাহর মধ্যে এই পার্থক্য। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উম্মতে মুহাম্মাদের কল্যাণার্থে আল্লাহ তাআলা এই জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দিয়েছেন এবং ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দিয়েছেন। ফালাম ইফতাহ মিনহা বাবুন, ওই দরজাগুলোর একটাও খোলা হয় না এই 30 দিনে।
আচ্ছা, এরপরে হাদিসে আছে ওয়ায়ুনাদি মুনাদিন, আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত এক ফেরেশতা এই রমাদান মাসে আমাদের প্রত্যেককে ডেকে ডেকে বলেন, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণের পথে অগ্রগামী, হে কল্যাণের অন্বেষী, হে কল্যাণের পথিক, আকবিল, তুমি অগ্রসর হও।
এরপরে হাদিসে আছে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এই রমাদান মাসে আমাদের প্রত্যেককে বলেন, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণের পথে অগ্রগামী, হে কল্যাণের অন্বেষী, হে কল্যাণের পথিক, আকবিল,
সুবহানাল্লাহ। ওয়া বাগিয়াশ শাররি, হে অকল্যাণের পথিক, হে গুনাহের পথিক, তুমি আকসির, তুমি নিবৃত্ত হও, তুমি থামো, তুমি পিছনে হটো, আর গুনাহের জন্য সামনের দিকে যেও না।
কল্যাণের পথিক, গুনাহের পথিক, আকসির, নিবৃত্ত হও, থামো, পিছনে হটো, আর গুনাহের
সুবহানাল্লাহ। এই কথাটা আল্লাহর এক ফেরেশতা আমাদেরকে আহ্বান করছেন, ডাক দিয়ে দিয়ে বলছেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার।
এই কথাটা আল্লাহর আমাদেরকে ডাক দিয়ে
রমাদানের প্রত্যেকটা রজনীতে আল্লাহ তাআলা তার অনেক বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন।
রমাদানের প্রত্যেকটা রজনীতে আল্লাহ তাআলা অনেক
ওয়াযালিকা ফি কুল্লি লাইলা, এটা প্রত্যেকটা রাতে হবে।
রাতে হবে।
তো এই জন্য আমাদেরকে এই বরকতময়, ফজিলতপূর্ণ, এই গুরুত্বপূর্ণ মাসটাকে এহতেরাম করতে হবে, এটাকে সম্মান করতে হবে, এটাকে আদব করতে হবে।
আমাদেরকে বরকতময়, এই ইহতিরাম করতে হবে, সম্মান করতে হবে, আদব করতে হবে।
কি বলেন, আমাদেরকে রমজান মাসকে সম্মান করতে হবে না?
হবে না।
কেন করব? কারণ প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা খুব দামি। এহতেরাম করব, সম্মান করব। কি অর্থ? অর্থাৎ আমি রোজা অবস্থায় আমি প্রকাশ্যে গোপনে কোনোভাবেই আমি কোনো পানাহার গ্রহণ করব না।
অবস্থায় আমি কোনোভাবেই পানাহার গ্রহণ করব না।
মানুষ দেখলে যেমন আমি খাবার খাবো না, মানুষের চক্ষু অন্তরালেও আমি কোনো ধরনের গোপনে খাবার খাবো না, পান করব না।
মানুষ দেখলে যেমন আমি খাবার খাবো না, মানুষের অন্তরালে খাবার পান করব না।
আমি এই রমাদানে কোনো ভাইয়ের সাথে মিথ্যা কথা বলবো না।
আমি এই রমাদানে কথা বলবো না।
আমি যদি ব্যবসায়ী হই, কাস্টমারদের সাথে মিথ্যা কথা বলবো না।
আমি যদি ব্যবসায়ী হই, কাস্টমারদের সাথে মিথ্যা কথা বলবো না।
আমি
আমি যদি
যদি ঘরের কর্তা হই, আমি আমার স্ত্রীর সাথে মিথ্যা কথা বলবো না, সন্তানের সাথে মিথ্যা কথা বলবো না।
কর্তা হই, আমি
আমি যদি চাকরিজীবী হই, আমি আমার বসের সাথে মিথ্যা কথা বলবো না। এতে করে রমাদানের আদব রক্ষা হবে, এহতেরাম হবে। এবং কেউ যদি আমাকে গালি দেয়, আমি প্রতি উত্তরে তাকে গালি দিব না।
গালি দিব না।
কেউ যদি আমার সাথে ঝগড়া করতে আসে, আমি তার সাথে ঝগড়া করব না।
আসে
এতে করে রমাদানের এহতেরাম হবে, রমাদানের সম্মান হবে।
সম্মান রমাদানকে আল্লাহ সম্মান নবীজি বলছেন, এই রমাদানে একটা আমল করলে
রমাদানকে আল্লাহ তাআলা কি পরিমাণ সম্মান দিয়েছে, নবীজি বলছেন এই রমাদানে তোমরা একটা নফল আমল করলে সেই নফল আমলটাকে আল্লাহ ফরজের সমপরিমাণ করে দেন। সুবহানাল্লাহ। একটা নফল আমল আল্লাহ তাআলা একটা ফরজের সমান করে দেন, বুঝেন নাই?
আমল আল্লাহ তাআলা সমান করে দেন।
আর একটা ফরজ ইবাদতকে আল্লাহ তাআলা 70টা ফরজের সমান করে দেন।
আর ফরজ আল্লাহ তাআলা সমান করে দেন।
এর মানে আপনি যদি ফজরের 2 রাকাত নামাজ পড়েন, তাহলে আপনি 140 রাকাতের সওয়াব পাচ্ছেন।
নামাজ পড়েন, তাহলে আপনি সওয়াব পাবেন।
চিন্তা করেছেন আপনি? কারণ একটা ফরজ ইবাদতকে 70টা ফরজে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেন। তাহলে প্রত্যেক দিন আমি 2 রাকাত ফজর পড়েছি, ফরজ ফজর 2 রাকাত পড়েছি, আমার সওয়াব হচ্ছে কত? 140। এখন আপনি হিসাব করেন, প্রতিটা ফরজ ইবাদত আল্লাহ বাড়াচ্ছেন। ওয়ামান আদ্দা ফরিদাতান ফি কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফিমা সিওয়া। যে ব্যক্তি রমাদানে একটা ফরজ ইবাদত করবে, আল্লাহ তাআলা তাকে অন্য মাসে 70টা ফরজের সমপরিমাণ সওয়াব দান করবেন। এরপরে দেখেন, এই মাসে আল্লাহ তাআলা প্রত্যেকটা নেক আমলকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করেন। কত গুণ? 700 গুণ। এর মানে আপনি যদি রমাদানের আজকে দিনে 1 টাকা দান করেন, আপনার 70 টাকা কি হবে? সওয়াব হবে। আপনি যদি 10 টাকা দান করেন, 700 টাকার কি হবে? সওয়াব হবে। আপনি যদি 100 টাকা দান করেন, 7000 টাকা দান করার কি পাবেন? সওয়াব পেয়ে যাবেন। এটা কোন মাস? এই সওয়াবটা পেতে হলে সেটা কোন মাস? রমাদান মাস। তাহলে আমাদের আজকের সবকটা কি? আজকে দ্বিতীয় রমাদান না? আমরা প্রত্যেকদিন আসর পরে বসি এক একটা সবক নিয়ে। আজকে আমাদের সবক হলো, শেষ রমাদান পর্যন্ত আমরা রমাদানকে সম্মান করব, রমাদান মাসকে আমরা ইহতেরাম করব, রমাদান মাসের প্রতি আমরা আদব বজায় রাখব। আমরা যদি রমাদানের ইহতেরাম করি, আল্লাহ এত খুশি হয়ে যাবেন, এই শুধু ইহতেরামের কারণে, এই শুধু রমাদানের সম্মানের কারণে আপনাকে আর আমাকে ক্ষমা করে জান্নাত দান করবেন। একটা ঘটনা, বোখারা শহর, এই ইরানের এই বোখারা শহরের যে একটা ঘটনা, একজন মাজুসি অগ্নিপূজক, বোঝানো হচ্ছে রমাদানকে সম্মান আর এহতেরাম করলে আল্লাহ তাআলা বিনিময়ে কি পুরস্কার দেন। এক মাজুসি, মাজুসি অগ্নিপূজককে বলে, এক অগ্নিপূজক বাবা তার সন্তানকে নিয়ে, কিতাবি ঘটনাটা বর্ণিত হয়েছে, তার সন্তানকে নিয়ে মুসলিমদের বাজার দিয়ে অতিক্রম করছেন, মুসলিমদের বাজার দিয়ে অতিক্রম করছেন ছেলেকে নিয়ে। তো বাজারে যখন আসলেন, তো ওই মাজুসি অগ্নিপূজকের ছেলে দোকান থেকে একটা জিনিস ক্রয় করে এই জনসম্মুখে সবার সামনে খাওয়া আরম্ভ করেছে। কারণ সে তো আর মুসলিম না, সে তো অগ্নিপূজক। তো বাচ্চা ছেলে, সে তো বুঝে নাই, তো সে জিনিসটা নিয়ে দোকান থেকে কিনে সেখানেই খাবার আরম্ভ করেছে। এই যে সবার সামনে এই খাবার খাওয়া দেখে সে অগ্নিপূজক বাবা ছেলেকে এক থাপ্পড় দিয়েছে এবং তাকে বকাঝকা করেছে।
বকাঝকা করার পরে বলেছে, তুমি কি জানো না এই মাসটা রমাদান মাস, আর এটা মুসলিমদের বাজার, তারা সকলে রোজা রেখেছে।
বকাঝকা করার পরে বলেছে, তুমি কি জানো না এই মাসটা রমাদান মাস, আর এটা মুসলিমদের বাজার, তারা সকলে রোজা রেখেছে।
এই রমাদানের রোজার সম্মান এবং মুসলিমদের বাজারে মুসলমানদের রোজার সম্মান রক্ষা করার বিষয়টা কি তুমি জানো না?
এই রমাদানের রোজার সম্মান এবং মুসলিমদের বাজারে মুসলমানদের রোজার সম্মান রক্ষা করার বিষয়টা তুমি জানো না?
এই বলে বকাঝকা করছে।
এই বলে বকাঝকা করছে।
তো ছেলে বাবার অনুগত, ছেলে আদবের সাথে বাবাকে জিজ্ঞেস করলেন, বাবা রমাদানে আমি খেলাম, তাই তার কারণে আপনি আমাকে থাপ্পড় দিলেন, আপনিও তো রমাদানে খাবার খান, আপনিও তো রমাদানে রোজা রাখেন, আপনিও তো খাবার খান।
ছেলে বাবার অনুগত, ছেলে আদবের সাথে বাবাকে জিজ্ঞেস করলেন, বাবা রমাদানে আমি খেলাম, তাই তার কারণে আপনি আমাকে থাপ্পড় দিলেন, আপনিও তো রমাদানে খাবার খান, আপনিও তো রমাদানে রোজা রাখেন, আপনিও তো খাবার খান।
তখন বাবা তার সন্তানকে বলছে, হ্যাঁ আমি খাবার গ্রহণ করি, তবে আমি বাজারে খাই না, আমি ঘরের অভ্যন্তরে খাই, আমি ঘরের ভিতরে খাই।
তখন বাবা তার সন্তানকে বলছে, হ্যাঁ আমি খাবার অভ্যন্তরে খাই, ভিতরে খাই।
আমি কোনো মুসলিমদের ইবাদত এই রমাদান মাসকে আমি কি করি না, অসম্মান করি না।
আমি রমাদান মাসকে অসম্মান আমি অন্তরালে, যেহেতু আমি মাজুসি, ঘরের ভিতরে খাই।
আমি লোকজনদের অন্তরালে, যেহেতু আমি মাজুসি, এজন্য আমি ঘরের ভিতরে খাই। এই ঘটনা বলার পরে ওই মাজুসি সে ইন্তেকাল করার পরে ওই স্থানীয় যে কোনো এক বুজুর্গর স্বপ্নের মধ্যে এসেছে, দেখা যাচ্ছে ওই অগ্নিপূজক মাজুসি জান্নাতে বিচরণ করছে।
এই ঘটনা বলার পরে ওই মাজুসি ইন্তেকাল করার পরে ওই যে কোনো এক এসেছে, দেখা যাচ্ছে ওই জান্নাতে বিচরণ করছে।
সুবহানাল্লাহ। তখন স্বপ্নে ওই লোক জিজ্ঞেস করলো, আরে ভাই তোমাকে তো আমরা জানি তুমি তো মাজুসি ছিলা, তুমি তো অমুসলিম ছিলা, তোমাকে এখন জান্নাতে কেন দেখছি?
তখন স্বপ্নে জিজ্ঞেস করল, আরে ভাই আমরা জানি মাজুসি ছিলাম, তুমি তো অমুসলিম ছিলেন, জান্নাতে কেন দেখছি?
তখন মাজুসি অগ্নিপূজক বাবা বললেন যে আমি রমাদান মাসের প্রতি এহতেরাম করার কারণে, রমাদানকে সম্মান দেওয়ার কারণে এবং মুসলিমদের এই রোজাকে সম্মান করার কারণে আমি যখন শেষ বয়সে মৃত্যুর সন্নিকটে গেলাম, আল্লাহ তাআলা আমার প্রতি এত বড় ইহসান করেছেন, আমাকে ঈমানের মতো দৌলত দান করেছেন।
বাবা বললেন যে আমি রমাদান মাসের ইহরাম করার কারণে, রমাদানকে সম্মান দেওয়ার কারণে এবং মুসলিমদের এই রোজাকে সম্মান করার কারণে আমি যখন শেষ বয়সে গেলাম, এত বড় ইহসান
আমি ঈমান গ্রহণ করার পরে তারপরে মৃত্যুবরণ করেছি, এই জন্য আমি আজকে জান্নাতে বিচরণ করছি। দেখেন, একটা অমুসলিম, একটা অগ্নিপূজক যদি রমজান মাসকে সম্মান দেওয়ার কারণে আল্লাহ তাকে ক্ষমা করে যদি জান্নাত দিতে পারেন, তা আমরা মুসলিমরা যদি সম্মান করি তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা কি পরিমাণ আরো নিয়ামত দিতে পারেন, কি পরিমাণ সন্তুষ্ট হতে পারেন, কল্পনা করা যায়?
একটা অমুসলিম, একটা অগ্নিপূজক যদি রমজান মাসকে সম্মান দেওয়ার কারণে জান্নাত দিতে পারে, আমরা মুসলিমরা কল্পনা করা যায়?
তাহলে আমাদের উচিত রমাদান মাসকে এহতেরাম করা, রমাদান প্রতি সম্মান রাখা।
আমাদের ইহরাম, রমাদান সম্মান রাখা।
সেটার সুরতটা কি?
কি?
আমি কাউকে গালি দিব না, আমি কারোর সাথে ঝগড়া করব না, আমি কারোর সাথে মিথ্যা কথা বলবো না, কাস্টমারের সাথে মিথ্যা কথা বলবো না, আমি কারো গীবত করব না, আমি কারো ছগলখড়ি করব না।
কাউকে গালি দিব না, ঝগড়া করব, আমি কারোর সাথে কথা বলবো, কথা বলবো, আমি কারো গীবত করবো না, আমি কারো চুগলখড়ি করবো না।
তথা ছগলখড়ি কি অর্থ?
তথা কি অর্থ?
একজনের কথা আরেকজনের কানে লাগানো।
একজনের কথা আরেকজনের কানে লাগানো।
এই কাজটা আমি রমাদান মাসে করব না।
এই কাজটা আমি রমাদান মাসে করবো না।
আমি আরেকজন ভাইয়ের দুর্নাম বলে বলে বেড়াবো না, আমি আরেকজন ভাইয়ের বিরোধিতা শত্রুতা আমি করব না।
আমি আরেকজন ভাইয়ের দুর্নাম বেড়াবো না, আমি আরেকজন ভাইয়ের শত্রুতা করবো না।
এগুলোর নামই হলো রমাদান মাসকে এহতেরাম করা।
নামেই রমাদান ইহরাম।
আমরা কি এই রমাদানের এহতেরাম এবং রমাদানকে সম্মান করতে পারি না?
আল্লাহ যদি অমুসলিমকে যদি রমাদানের প্রতি এহতেরামের কারণে জান্নাত পর্যন্ত দিতে পারেন, তাহলে মুসলমানকে আল্লাহ কি দিবেন সেটা আপনি চিন্তা করে দেখেন। অতএব আমরা এই রমাদান মাসে প্রত্যেকে একে অপরের সহযোগী হব, একে অপরের নেক কাজে একে অপরের সহযোগী হব।
অতএব আমরা রমজান মাসে প্রত্যেকে সহযোগী, সহযোগী হব।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব।
বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব।
নামাজ জামাতের সাথে আদায় করব।
সুন্নতের প্রতি পাবন্দি থাকব।
সুন্নতের প্রতি পাবন্দি থাকব।
বলেন, সুন্নতের প্রতি পাবন্দি থাকব।
পাবন্দি থাকব।
নফল নামাজ বেশি পরিমাণে পড়ব, অধিক পরিমাণে নফল নামাজ পড়ব।
নফল নামাজ বেশি পরিমাণে, নফল নামাজ পড়ব, নামাজ পড়ব।
বলেন, অধিক পরিমাণে নফল নামাজ পড়ব। আর একান্ত নির্জনে আল্লাহর কাছে রোনাজারি করব।
আর রোনাজারি করব।
একান্ত নির্জনে আল্লাহর কাছে হাত তুলে রোনাজারি করব।
একান্ত রোনাজারি করব।
এগুলো কার আমল?
কার আমল?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল।
সাল্লাল্লাহু আলাইহি
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আল্লাহকে ভয় করব।
আল্লাহকে আল্লাহকে আল্লাহকে।
রমাদান মাসে কাকে ভয় করব? আল্লাহকে ভয় করব। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই দ্বিতীয় দিনের সবক তথা রমাদানকে এহতেরাম করা, রমাদানকে সম্মান করা, রমাদানের আদব বজায় রাখার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে আজকের দিনের সবক তেলাওয়াত সম্মান
দরুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা।